নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো দশা বিচার। দশা বিচার করবেন কিভাবে? দশা বিচার করার যে পদ্ধতি বা নিয়ম সেগুলো সম্বন্ধে আপনাদের আজকে জানাবো। দশা বিচার থেকেই জীবনের মূল বিচারগুলো জানা যায় যে সেই সময় কোন গ্রহের দশা চলছে বা কার দশা চলছে, সেই দশাপতি কার সঙ্গে সংযোগ করে ঘটেছে বা কার দৃষ্টি প্রাপ্ত হয়েছে বা সে কোন ঘরে দৃষ্টি দিচ্ছে, কোনো শুভ গ্রহ বা অশুভ গ্রহ দৃষ্টি পাচ্ছে কি না, সেই অনুযায়ী দশা পতি কিন্তু ফল দেয়। কারো রাশিচক্রে ধরুন লগ্নপতি, লগ্নপতি যদি দ্বিতীয় পতি বা দশমপতি বা নবমপতি বা সপ্তমপতি যেই পতির সঙ্গে যুক্ত হবে বা যেই পতি সঙ্গে সংযোগ ঘটাবে বা যেই পতির দৃষ্টি পাবে, তাহলে সেই সব ভাবের শুভ অশুভ ফল দেবে সেই দশাপতি। এই দশা বিচারটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিচার। এই বিচারটা খুব ভালোভাবে না জানলে সম্পূর্ণ ফল লাভ হয় না। তাই আজকে আপনাদের বলবো দশা বিচার সম্বন্ধে। দশা বিচার করতে গেলে এবং দশার সঙ্গে তার অন্তর্দশাও থাকে, প্রত্যন্ত দশাও থাকে, সেগুলো সম্বন্ধে পরে বলবো। আজ মহাদশা, মহাদশা হলে বিংশোত্তরী যে দশা, প্রথম দশা, মানে আপনার যখন যে যেমন রাহুর দশাকে কেতুর দশা, ওইটা হচ্ছে মেন দশা। তার সঙ্গে রাহু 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 কেতু, রাহু শুক্র, রাহু শনি, এই যে এগুলো হচ্ছে অন্তর্দশা। মহা মেন হচ্ছে দশা, বিংশোত্তরী দশা, দশার সঙ্গে অন্তর্দশা, তার সঙ্গে প্রত্যন্ত দশা যুক্ত হয়ে বিভিন্ন রকম ফল গ্রহণ করে। তো দশা তো জানতে হলে প্রথমে আপনাকে জানতে হবে দশার যে অধিপতি তার কত বছরের দশা, সেটা আগে জানতে হবে। আগে বলে রাখি যে রবি ছ বছর দশা চলে, চন্দ্র দশ বছর, মঙ্গলের সাত বছর, বুধের সতেরো বছর, রাহুর আঠেরো বছর, বৃহস্পতির ষোলো বছর, শনির উনিশ বছর, শুক্রের কুড়ি বছর এবং কেতুর সাত বছর। এই হচ্ছে দশার নিয়ম, সব মিলিয়ে একশো কুড়ি বছর। এবার আজকে আপনাদের বলবো দশা বিচার। ধরুন তার আগে একটা কথা বলে নিই, যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী বা নিজের চার্ট নিজে দেখতে চান বা নিজের দশা সম্বন্ধে জানতে চাইবেন, বা যারা নতুন নতুন প্রফেশনে বসেছেন বা নতুন নতুন জ্যোতিষ মানে শিখছেন বা শিখে মানে আপনি পাশ করেছেন কোথাও থেকে বা কোনো গুরুর মাধ্যমে, বা সেই শেখার পর আপনি যে বসবেন প্র্যাকটিসে, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব উপকারী হবে। কারণ জানার কোনো শেষ নেই, শেখারও শেষ নেই। যত জানবে তত শিখবে, তত অভিজ্ঞতা বাড়বে। আজকে আসুন জানাই গ্রহদের দশা বিচার বা লগ্ন মানে লগ্নপতি দ্বিতীয়পতি গ্রহের দশা, কোন গ্রহ কোন লগ্নপতি হলে বা দ্বিতীয়পতি হলে তার দশা কেরম হতে পারে। ধরুন এই লগ্ন হচ্ছে আপনার মিথুন, তাহলে লগ্নপতি কে হবে না বুধ। তাহলে লগ্নপতির দশা, তাহলে লগ্নপতি মানে বুধ, তাহলে এই লগ্নপতির দশায় আপনার কি কি ফল দেবে? ধরুন বুধ বসে আছে, এই সপ্তমী ধরুন বসে আছে বুধ, লগ্নপতি সপ্তমে, তাহলে সপ্তমের সঙ্গে সংযোগ ঘটেছে বুধের, এবং বুধ লগ্নপতি বুধ চতুর্থপতি, তাহলে লগ্ন চতুর্থ সপ্তমের সংযোগ তো ঘটেই গেল। তাহলে এই বুধ যদি শুভ জায়গায় থাকে শুভ ফল দেবে, অশুভ জায়গায় গেলে অশুভ ফল দেবে, অশুভ গ্রহযুক্ত হলে অশুভ ফল দেবে, শুভ গ্রহযুক্ত হলে শুভ ফল দেবে। আসুন আজকে জেনে নিই এই লগ্নপতির দশা। এখানে লগ্নপতি বুধ, আমি বুধের দশা বলছি না, আমি শুধু লগ্নপতির দশা বলছি। সে লগ্নপতি যে কেউ হতে পারে। তাহলে লগ্নপতির দশায় কি হয় না, লগ্নপতি যদি বলবান হয়, বলবান কি করে হয়? বর্গ বলে বলবান। বুধ যদি উচ্চস্থ থাকে, এইখানে থাকে কন্যাতে উচ্চস্থ, স্বক্ষেত্র এইখানে, বুধ যদি এইখানে থাকে মানে মিথুনে, এটাও বুধের স্বক্ষেত্র। বুধ যদি শুভ গ্রহ যুক্ত হয়, ধরুন এখানে শুভ গ্রহ যুক্ত বৃহস্পতি যুক্ত হলো কিংবা শুক্র যুক্ত হলো, এবার বিভিন্ন গ্রহের যোগ বা দৃষ্টি এইসবের উপর নির্ভর করে দশা ফলাফল দেয়। তাহলে লগ্নপতি যদি বলবান হয়, বলবান বলতে স্বক্ষেত্রে উচ্চক্ষেত্রে এবং নিজের বর্গোত্তম মানে নিজের গৃহে মানে থাকতে পারে, উচ্চস্থ থাকতে পারে, স্বক্ষেত্র, বন্ধুক্ষেত্র এবং শুভগ্রহ দৃষ্ট। তাহলে বর্গোত্তম যদি হয় লগ্নপতি, তাহলে জাতকের শরীর কিন্তু সুস্থ থাকবে, তার যে প্রতিপত্তি স্বভাব সেগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানে লগ্নপতির দশায়। আর কি হবে না, লগ্নর সঙ্গে সমস্ত সম্পর্ক ঘটবে, কারণ লগ্নই হচ্ছে সব, মানে ব্যক্তি নিজে, লগ্ন হচ্ছে ব্যক্তি নিজে। তো নিজের সঙ্গে যেই গ্রহের সম্পর্ক ঘটবে বা যেইভাবে সম্পর্ক ঘটবে, সেই ভাব ফল অনুযায়ী লগ্নপতি কিন্তু সেই বিচার দেবে। লগ্নপতি যদি দশমের সঙ্গে সম্পর্ক করে তাহলে কর্মের ব্যাপারে লগ্নপতি শুভ ফল দেবে। লগ্নপতি যদি সপ্তমে করে তাহলে বিবাহের ক্ষেত্রে, লগ্নপতি দ্বিতীয় আসলে দ্বিতীয় থাকলে তাহলে অর্থের ক্ষেত্রে, লগ্নপতি চতুর্থে থাকলে তাহলে সংসার এবং পড়াশোনার ক্ষেত্রে, লগ্নপতি যদি পঞ্চমে থাকে তাহলে সন্তান, বিদ্যা, বুদ্ধি, প্রেম, ভালোবাসার ক্ষেত্রে, এরকম বিভিন্ন জায়গায় থাকলে বিভিন্ন ফল দেবে। সেটা উঁচু নিচু প্রভাবের উপর ভিত্তি করে জাতকের লগ্নপতি জাতককে ভালো ফল দেবে বা খারাপ ফল দেবে। এবং লগ্নপতি যদি দুর্বল হয়, দুর্বল হয় বলতে লগ্নপতি ধরুন অষ্টমে থাকলো, লগ্নপতি ধরুন বুধ এখানে অষ্টম হচ্ছে, তাহলে কে হচ্ছে অষ্টম? না শনি এখানে থাকলো। হ্যাঁ, যেহেতু শনি মৃত্যুঘর হলেও অষ্টমে যদি থাকলে তবে যতটা খারাপ ফল দেওয়ার কথা ততটা হয়তো দেবে না, কারণ মৃত্যুঘর শনি গিয়ে থাকবে, কিন্তু খারাপ ফল দেবে। আবার যদি লগ্নপতি ধরুন শুভ গ্রহের সঙ্গে সংযুক্ত হলো, ধরুন এইখানে লগ্নপতি আছে কিংবা এইখানে আছে লগ্নপতি বুধ, তার সঙ্গে আপনার শুক্র যুক্ত হলো, তাহলে কিন্তু এখানে পঞ্চমপতি হিসাবে এখানে কিন্তু লগ্নপতি শুভ ফল দেবে। পঞ্চম ভাবকারক হিসাবে লগ্নপতি হিসাবে চতুর্থপতি হিসাবে কিন্তু ভালো ফল দেবে। তার ফলে জাতকের কি হবে, পঞ্চম থেকে বিদ্যা বুদ্ধি পড়াশোনা লেখাপড়ায় যেমন ভালো হবে, সন্তান ক্ষেত্র ভালো হবে। চতুর্থ থেকে লেখাপড়া ভালো, গৃহ সংসার ভালো হবে। লগ্ন থেকে তো স্বাস্থ্য এসব তো ভালোই হবে যদি সে শুভভাবে থাকে। আর যদি অশুভভাবে থাকে, ধরুন লগ্নপতি নিচস্থ হয়ে এইখানে লগ্নপতি বুধ লগ্নপতি বুধ ধরুন এইখানে হলো, এখানে লগ্নপতি এইখানে, যেহেতু লগ্ন কন্যা মিথুন, লগ্ন মিথুন, সেই মিথুনের অধিপতি বুধ ধরুন এইখানে রয়ে গেল, তাহলে বুধ নিচস্থ, সেই সব ক্ষেত্রে কিন্তু বুধ ভালো ফল দেবে না। তারপর ধরুন এখানে বুধের সঙ্গে মঙ্গল যুক্ত হলো কিংবা রাহু যুক্ত হলো, তখন লগ্নপতির দশায় কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হবে। এটা হচ্ছে লগ্নপতি দশা কিভাবে বিচার করতে হয় সেগুলো বলা হলো। এবার লগ্নপতির উপর নির্ভর করবে সমস্ত সমস্ত আপনার ভাবের সঙ্গে সংযুক্ত কারক ভাবের বা নক্ষত্র সঙ্গে লগ্নপতি কোন নক্ষত্র আছে সে কোন ভাবের অধিপতি, সেগুলোর উপর নির্ভর করে ফল দান করবে। আমার mobile number nine triple three eight two eight seven four seven. যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান বা জ্যোতিষ শিখতে চান তারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যায়, বিবাহ, অর্থনৈতিক, চাকরি, সরকারি চাকরি, বিদ্যা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, ভ্রমণ, গৃহ সংসার, সংসার, যে কোনো সমস্যা সঠিক বিচার এবং সঠিক রত্ন দিয়ে তার প্রতিকার করা হয় স্বল্প মূল্যে। স্বল্প মূল্যে বলতে রত্ন এত মানে রত্ন ছাড়াও আপনার মন্ত্র বা রুদ্রাক্ষ বা মূল বা আরও যেসব জিনিস দিলে জাতকের স্বল্প মূল্যে সম্পূর্ণ কাজ ভালো হবে সেই ব্যবস্থা করা হয়। এবং যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই একবার লাইক করে দেবেন, যাতে আপনাদের হ্যাঁ বা সাবস্ক্রাইব করে দেবেন বা কমেন্ট করবেন। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সমস্ত আমার এই যারা দর্শক বা যারা দেখেন তাদেরকে যে কোনো একটা প্রশ্নের উত্তর কিন্তু আমি সম্পূর্ণ বিনামূল্যে দিই। সেটা যে কোনো প্রশ্ন, যে কোনো একটা প্রশ্ন প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট করে সেটা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং আমি উত্তর দিয়ে থাকি। আজ এই পর্যন্তই, নমস্কার।